পাথর এমন বড় হয় যে আটকে গিয়ে অনেক ব্যথা তৈরি করে, পাশাপাশি আলট্রাসাউন্ড করলে দেখা যাবে যে তার কিডনিটা বড় হয়ে যাচ্ছে। তার মানে এটা অপারেশন ছাড়া বিকল্প যদি আমরা চেষ্টা করি ব্যথা কমানোর, তাহলে দুই দিক দিয়ে তার ক্ষতি হবে। দুই দিক দিয়ে কি, এক নম্বর হচ্ছে যে পানি জমা হয়ে হয়ে কিডনিটা অনেক বড় হয়ে কিডনি ফেল করতে পারে। আরেকটা হচ্ছে যে আপনি অনেক ব্যথার ওষুধ বারবার বারবার খাবেন, ব্যথার ওষুধ যত খাবেন আপনার কিডনিটা আরও ড্যামেজ হবে। কিডনি পাথরজনিত যদি ব্যথা হয় তাহলে সেই ব্যথার জন্য কি করব? ব্যথার ওষুধ খাবো নাকি অপারেশন করে ফেলবো? কখন ব্যথার ওষুধ খাবো, কখন অপারেশন করে ফেলবো, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে জেনে নিই যে আমার যে সম্মানিত পেশেন্ট, ওনার কষ্টটা কি।
আমার কষ্ট হলো রোজার ঈদের আগে ব্যথা হচ্ছিল, ইঞ্জেকশন দিয়ে থামাইছি ব্যথা। তারপরে আবার 15 দিন পরে আবার ব্যথা উঠছে, পরে ডাক্তার কাছে গেলাম, ডাক্তার স্যার কইতাছে ইনফেকশনের ব্যথা, গ্যাস্ট্রিকের ব্যথা, কিন্তু কারিতেছে না। তার এক সপ্তাহ পরে আবারও ব্যথা উঠছে, আর সহ্য করতে পারছি না। পরে বড় ডাক্তার বলে গেলাম, গিয়েছে পরে পরীক্ষা দিল, পরীক্ষা দিয়েছে পরে সিটি স্ক্যান দিছে, দিছে পরে কয় এটার ভিতরে পাথর আছে, তুমি একটা সিটি স্ক্যান করো, তারপরে লোকটা পুরো মতো ধরা পড়বো, তাইলে ইয়ে হবে সমাজ হইব জিনিসটা আর কি। পরে গিয়ে আমি সিটি স্ক্যান করলাম, পরে আমি যাবো বাইরে যাবো গা, আমি আর টাইম ছিল না, এই জন্য আমি আর অপারেশন করতে পারলাম না।
অপারেশন করার কথা বলেছিল আপনাকে?
বলেছিল, আমি করতে পারছি না, টাকার জন্য করতেছি না, গেছি গেলাম আমি। এরপরে আমার ডাক্তারে ওষুধ দিয়ে দিছে, 10টা নাই করে বড়ি দিয়ে দিছে আর কি, কয় এটা খাইবেন যে আল্লাহ রহমত করে সারতে পারে, করতে পারে, না হলে আপনি অপারেশন করতেই হইব। পরে খাইলাম, কিছু কাজ আইলো না, ব্যথা আবার উঠলো।
আচ্ছা, তো যেটা উনি বলছিলেন, আপনার ব্যথাটা কোন পাশে হতো?
এই যে
ডান পাশে না? তো ডান পাশে ব্যথা, এটা আলট্রাসাউন্ড করে, এক্স-রে করে বা সিটি স্ক্যান করে বোঝা গেল যে পরিষ্কার যে তার কিডনিতে পাথর হয়েছে। এখন কিডনির কোথায় কী ধরনের পাথর হয়েছে, কতটুকু পাথর হয়েছে, তার উপর ডিপেন্ড করে আসলে সিদ্ধান্ত নিতে হবে যে আমি ব্যথার ওষুধ দিয়ে ব্যথাটা কমাবো নাকি দ্রুত অপারেশন করে ফেলবো। যেমন ওনার যদি আমরা সিটি স্ক্যান দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ওনার প্রস্রাবের নালীর নিচের দিকে এবং মূত্রথলির সংযোগস্থলে অনেক বড় একটা পাথর। আবার আমরা যদি উপর দিকে দেখি তাহলে কিডনিতেও ছোট ছোট পাথর আছে। এখন এই পাথরটি আসলে ওনার ব্যথার কারণ, কিডনির পাথর তার ব্যথার কারণ নয়। তাহলে যদি পাথর এমন বড় হয় যে আটকে গিয়ে অনেক ব্যথা তৈরি করে, পাশাপাশি আল্ট্রাসাউন্ড করলে দেখা যাবে যে তার কিডনিটা বড় হয়ে যাচ্ছে, তার মানে যে রাস্তা দিয়ে প্রস্রাবটা বের হয় ওই রাস্তাটা বন্ধ হয়ে গিয়েছে। এখন এই পাথরের ব্যথা ওষুধ দিয়ে কোনোভাবে কমানো সম্ভব না, খুবই সাময়িক হয়তো কমানো যাবে। এটা একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন। যেহেতু এটা অবস্ট্রাকশন করেছে, এটা প্রস্রাব বের হওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছে, এটা অপারেশন ছাড়া বিকল্প যদি আমরা চেষ্টা করি ব্যথা কমানোর, তাহলে দুদিক দিয়ে তার ক্ষতি হবে। দুদিক দিয়ে কি, এক নম্বর হচ্ছে যে পানি জমা হয়ে হয়ে কিডনিটা অনেক বড় হয়ে কিডনি ফেল করতে পারে। আরেকটা হচ্ছে যে আপনি অনেক ব্যথার ওষুধ বারবার বারবার খাবেন, ব্যথার ওষুধ যত খাবেন আপনার কিডনিটা আরও ড্যামেজ হবে। বিশেষ করে যে কিডনিটা আপনার অলরেডি পানি বের না হওয়ার কারণে চাপের মধ্যে আছে, সেটা আরও দ্রুত নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং যেখানে অবস্ট্রাকশন আছে সেখানে ওষুধ দিয়ে ব্যথা কমানোর চেষ্টা করাটা আরও অন্যায় হবে, আরও ক্ষতিটা বেশি হবে। যার সামর্থ্য নেই তারা অবশ্যই সরকারি হসপিটালে চলে যাবেন, গেলে ওখানে ফ্রি চিকিৎসার ব্যবস্থা আছে। আমার মনে হয় যে দু একদিন হয়তো দেরি হবে, বাট চিকিৎসা আছে। কিন্তু টাকা নাই বলে চিকিৎসা আটকে রাখা এ ধরনের ক্ষেত্রে কখনোই করবেন না, এতে আপনার অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে। আর যাদের সামর্থ্য আছে পারলে যেখানে পারেন একটা ভালো সেন্টারে গিয়ে একজন ভালো ইউরোলজিস্ট সাহায্য নিয়ে এই অপারেশনগুলো করবেন। এই অপারেশনগুলো এখন বিশেষ সুবিধা হচ্ছে যে কোনো কাটাকাটি করতে হয় না, কোনো সেলাই টেলাই দিতে হয় না, সম্পূর্ণ কম্পিউটারের মাধ্যমে অপারেশনগুলো এখন করা যাচ্ছে। আপনি চাইলে কোনো কাটাকাটি ছাড়াই অপারেশনগুলো করতে পারেন। যদিও কাটাকাটি করে এখন আর কেউ করতে চায়ও না, কোনো ডাক্তারও করতে চায় না, হয়তো একদম নেহায়ত প্রয়োজনে হয়তো করতে হয় কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু কাটাকাটি এখন কিডনির যে কোনো ধরনের অপারেশন মোটামুটি কাটাকাটি ছাড়া হয়ে যায়। সুতরাং যাদের কিডনি পাথর আছে তাদের যদি অপারেশনের কথা আসে তাহলে দয়া করে দেরি করবেন না, দেরি করলে কিন্তু আপনার অনেক বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন, সঠিক চিকিৎসা গ্রহণ করবেন। আপনাদের সুস্বাস্থ্য আমাদের প্রশান্তি। আসসালামু আলাইকুম।